অনেকেই অন্যের অধীনে চাকরি করতে চায় না, নিজস্ব প্ল্যাটফর্ম খোঁজে, নিজের একটি স্বাধীন ব্যবসা প্রতিষ্ঠান করতে চায়। আর অনেক ক্ষেত্রে এটা সফলও হয়ে যায়, কারণ এখন চাকরি এমন একটা পর্যায়ে চলে এসেছে। এক নম্বর হচ্ছে সোনার হরিণ, দ্বিতীয়ত যাও চাকরি পাওয়া যায় তারও কোনো গ্যারান্টি নাই। আপনি একটা চাকরি পেলেন, তারা ঠিক ততদিনই আপনাকে রাখবে যতদিন তাদের প্রয়োজন থাকবে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে ধাক্কা মেরে বের করে দিবে, সর্বোচ্চ 2-3 মাসের বেতন হাতে দিয়ে। তাহলে কি করবেন? ব্যবসা আপনাকে করতেই হবে। আর ব্যবসার প্রথম দিকে একটু স্ট্রাগল করতে হয়, একটু কষ্ট হলেও এটা সামলে উঠতে পারলেই কিন্তু আপনি উঠে গেলেন, আপনার সাফল্যের সিঁড়ি আপনি পেয়ে গেলেন। তাহলে ব্যবসা কেন করবেন না? অবশ্যই করবেন। 5টি ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটাই অতি সামান্য পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। যতদিনে চাকরি খুঁজবেন ততদিনে আপনার এই ব্যবসা দাঁড়িয়ে যাবে। এই 5,000 টাকার ব্যবসা, 10,000 টাকার ব্যবসায় এক সময় কোটি টাকার ব্যবসা হতে পারে, আপনার যদি চেষ্টা ঠিক থাকে। তাহলে কেন ব্যবসা করবেন না? অল্প পুঁজির যে 5টি ব্যবসার আইডিয়া দিব, এক নম্বরে থাকবে মুদিমালের পাইকারি ব্যবসা। মুদিমালের পাইকারি ব্যবসা করতে অনেক টাকা লাগে, চিন্তাটা এরকম আসে মাথায়, কিন্তু মুদিমালের পাইকারি ব্যবসা আপনি 5 থেকে 10 হাজার বা সর্বোচ্চ 20,000 টাকা পুঁজি নিয়েই শুরু করতে পারেন। এরপর যখন ব্যবসা বুঝবেন বেশি ইনভেস্ট করবেন। তবে শুরুটা আমি সবসময় শুরু থেকে করতে বলি, এই জন্য বলি যে আপনাকে প্রথমে শিখতে হবে। যদি ব্যবসাটা না বোঝেন, ছেড়ে দিলে যেন অল্পের মধ্যেই লস হয়। তাহলে কিভাবে শুরু করবেন? প্রথমে দেখবেন মুদি দোকানে কি কি আইটেম সবচাইতে ভালো চলে, ওই মালগুলা পাইকারি হোলসেল মার্কেট কোথায়, মাদার হোলসেলারদের কাছে যাবেন। চকবাজারে চলে যান, চকবাজারে মুদিমালের মাদার হোলসেলার আছে, তাদের কাছ থেকে মালগুলা কিনেন। মশলার আইটেমগুলা আপনি মৌলভীবাজার থেকে কিনতে পারবেন, কৃষি মার্কেট থেকে কিনতে পারবেন, অথবা বেশি আকারে কিনলে খাতুনগঞ্জ থেকে কিনতে পারবেন চট্টগ্রামের। তাহলে এই ব্যবসাটা মূল কথায় আসি, আপনি শুরুটা অল্প কিছু দিয়ে করেন। মুদিমালের কিছু আইটেম আছে, যেমন মোমবাতি, কলম, বিস্কুট, চকলেট, চানাচুর, এই টাইপের কিছু টার্গেট করবেন যেগুলা সবচাইতে বেশি রানিং, এবং এগুলা আপনি হোলসেলারদের কাছ থেকে নিয়ে এসে দোকানে দোকানে খুচরা বিক্রি করবেন। অথবা এইটার আরও একটা টেকনিক আছে, আপনি কিছু নন ব্র্যান্ডের কিছু মাল আছে, এগুলা আপনি একটা ক্যাশ মেমো করবেন, দোকানের কাছ একটা করে স্যাম্পল পকেটের হাতে রাখবেন এবং দোকানিকে দেখাবেন, দোকানদারের পছন্দ হবে, আপনি অর্ডার নেবেন সকালে, বিকালে মাল ডেলিভারি দিবেন, অথবা আগের দিন বিকালে মাল অর্ডার নেবেন, পরের দিন সকালে মাল ডেলিভারি দিবেন। এইভাবে আপনি আপনার এই মুদিমালের হোলসেল ব্যবসাটা করতে পারেন। আর এইখানে পুঁজি অতি সামান্য লাগবে, আপনি 5 থেকে 10 হাজার দিয়ে প্রাইমারি পর্যায়ে শুরু করেন, এরপরে 20,000, 30,000, 50,000 ইনভেস্ট করেন, কেউ আপনাকে মানা করবে না।
ঔষধের পাইকারি ব্যবসা। ঔষধের পাইকারি ব্যবসাটাও ওই রকমই মজার, কারণ এই ব্যবসাটাও 5 থেকে 20 হাজারের মধ্যেই আপনি শুরু করে দিতে পারেন। তবে ঔষধ সম্পর্কে ছোট একটা ধারণা থাকলে ভালো হয়। আর এই মাল বিক্রি করবেন কোথায়? বিক্রির চিন্তা আগে করেন। আপনার মহল্লার যে ফার্মেসিগুলো আছে, এই ফার্মেসিগুলো আপনার টার্গেট করবেন। আপনি যদি 50টা ফার্মেসি নক করেন, আপনার কাছ থেকে 10টা ফার্মেসি ঔষধ নেবেন। এমনও হতে পারে একটা সময় চলে আসবে এই 50টাই আপনার কাছে মাল নেবেন। আরে ভাই, 50টা ফার্মেসির দরকার নাই, আপনি সর্বোচ্চ প্রতিদিন 10টা ফার্মেসিতে ঔষধ দিলে আপনার কিন্তু হয়ে যাবে। মালগুলা কোথায় পাবেন? মিটফোর্ড একটু পুরান হয়ে গেলে বিভিন্ন কোম্পানি আপনাকে নক করে ঔষধ দিয়ে যাবে, কোম্পানি বিক্রির জন্য আপনার পিছনে ঘুরবে। তাহলে এই ব্যবসাটা ছোট আকারে শুরু করেন, এরপরে যখন বুঝে যাবেন তখন আপনি এই ব্যবসাটাকে বড় করতে পারবেন। এলইডি বাল্বের খুচরা ব্যবসা, এইবার পাইকারি কিনে খুচরা বিক্রি করবেন। তাহলে খুচরা বিক্রি করতে হলে আপনার খুচরা মার্কেট আগে জানতে হবে কোথায়। আপনি একটা ভ্যান গাড়ি নেবেন, ওই ভ্যান গাড়িতে এই বাল্বগুলা সুন্দর করে থরে থরে সাজাবেন, কার্টুন করে সাজাইতে পারেন বা র্যাক করে সাজায় রাখলেন। এরপরে আপনি একটা হ্যান্ড মাইক নিলেন, আপনার এই মালগুলা 50 টাকায়, 100 টাকা, 200 টাকায় এইভাবে বিক্রি করবেন। মহল্লায় প্রচুর পরিমাণে এগুলা বিক্রি হয়, আর সস্তায় মাল বিক্রি করলে এগুলা বেশি বিক্রি হয়। সবাই যদি 20 টাকা লাভ করে, আপনি 15 টাকা লাভ করেন, দেখেন আপনার মালটাই বেশি যাবে। তাহলে এই মালগুলা পাইকারি কোত্থেকে কিনবেন? সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তান অথবা নবাবপুর, এই মালের আড়ত, হোলসেলার, মাদার হোলসেলার এবং ফ্যাক্টরি সবই আপনি ওই সব জায়গায় পেয়ে যাবেন। তাহলে এই মালগুলা অতি সস্তায় 6-7 টাকায় আপনি বাল্ব পেয়ে যাবেন। একটা ডিম লাইট আপনি 7-8 টাকা বা 10 টাকার মধ্যে পেয়ে যাবেন, ভালো ডিম লাইটই পাবেন, এগুলার ওয়ারেন্টি গ্যারান্টিও আছে। তাহলে এই মালগুলা আপনি নবাবপুর এবং সুন্দরবন স্কোয়ার মার্কেট থেকে কিনে নিয়ে আসে প্রত্যেকটা মহল্লা টার্গেট করবেন। 7 দিনে 7টা এলাকা টার্গেট করবেন। আজকে এই এলাকায় বেচবো, কালকে ওই এলাকায়, বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াবেন, দেখবেন যে আপনার হয়ে গেছে। কারণ এই মালের প্রফিট মার্জিন কিন্তু অনেক বেশি। এই জন্যই 2-3 হাজার বা 5 হাজার টাকা সেল করলে প্রচুর লাভ, অনেক টাকা আপনার প্রফিট হয়ে যাবে। তাহলে এই ব্যবসাটা যে কোনো মুহূর্তে আপনি শুরু করতে পারেন। পুঁজি কিন্তু 10 থেকে 20 হাজারের মধ্যেই এনাফ। এরপরে আসবে গুঁড়া মশলার ব্যবসা। গুঁড়া মশলার ব্যবসা করতে হলে আপনি দুইটা আইটেম দিয়ে শুরু করেন, হলুদ এবং মরিচ। হলুদ এবং মরিচের গুঁড়া আপনি আধা কেজি, 1 কেজি প্যাকেট করেন, 5 কেজির প্যাকেট করেন, মুদি দোকানগুলো টার্গেট করেন, প্রত্যেকটা দোকানে নক করবেন। আপনি 50টা দোকানে নক করলে 5টা দোকানে নিলেই আপনার হয়ে যাবে। দৈনিক 100 দোকানে মাল নক করেন, আপনার 10টা দোকান বিক্রি করেন, আপনার কিন্তু ব্যবসা হয়ে যাবে। কারণ এই মালগুলা আপনি একদম পাইকারি আড়ত থেকে কিনে নিয়ে আসবেন, অথবা যেমন মরিচের আড়ত আছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, ওইসব জায়গা থেকে মরিচ নিয়ে এসে অন্যের ফ্যাক্টরি থেকে ভাঙাইয়া আপনি নিজে প্যাকেট করবেন, তাহলে আপনার কিন্তু এই মরিচের ব্যবসাটা হয়ে গেল। হলুদের ব্যবসা, যেসব জায়গায় হলুদ, যেমন নাটোর, পাবনা, রংপুর, এইসব জায়গায় হলুদের চাষ ভালো হয়, এইসব জায়গা থেকে হলুদ কিনে আপনি হলুদগুলা ভাঙিয়ে প্যাকেট করে মুদি দোকানে হোলসেল দিয়ে দেন, তাহলে দেখবেন যে এইটারও একটা পারফেক্ট ব্যবসা আপনার হয়ে গেল। ঘরে তৈরি আচারের ব্যবসা, প্রত্যেকটা সিজনে সিজনাল ফলের আচার তৈরি করবেন। আমের সিজনে আমরা সিজনে আমরা, তারপরে চালতার সিজনে চালতা, এই টাইপের মালগুলা টার্গেট করবেন এবং আপনার টার্গেটই থাকবে সিজনাল ফল। সিজনাল ফলে দাম সবসময় সিজনে কম থাকে, আর ওই ফলগুলা আপনি কিনে নিয়ে এসে আচার তৈরি করে আপনার ঘরে আপনি প্রিজার্ভ করে রাখবেন এবং যখন সিজন শেষ হয়ে যাবে তখন বাড়তি দামে বিক্রি করবেন। আচারের ব্যবসায় কিন্তু প্রচুর লাভ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।